আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ টপ 8 কালেকশন থেকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রিকোয়েস্ট থাকবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আজ কিন্তু বইয়ের কিছু কালেকশন চলে আসে, দেখেন লাক্সারিয়াস ফুল কিছু কালেকশন, সাদাবাহার, তাওয়াক্কাল, তারপরে এই সাদাবাহার দেখেন খুব সুরাত, হ্যাঁ, সাফিনাস, গুল আহমেদ, তারপরে হিনা নুরস, এরকম চমৎকার চমৎকার ড্রেস চলে আসে টপ 8 কালেকশনে। যারা যারা এই প্রিমিয়াম সেগমেন্টের কাপড় চাচ্ছেন চলে আসুন আমাদের টপ 8 কালেকশন। মাশাআল্লাহ দেখেন কি নিয়ে আসছি ভাই আপনাদের জন্য ভাইয়া। এটা হচ্ছে লাক্সারিয়াস ফুল প্রোডাক্ট, যেটা আপনার টপ 8 কালেকশন আসলে পেয়ে যাবেন। আসেন আমরা ভিতরের ডিটেলসটা দেখি। এটা হবে ফুল বডি আপনার দিল্লি বুটিক্স এর ভিতরে সম্পূর্ণ কাজ করার ভিতরে। ওয়াও, না মাশাআল্লাহ খুবই চমৎকার ফুল বডি কাজ করার ভিতরে পাচ্ছেন আপনারা। খুব লাক্সারিয়াস ফুল প্রোডাক্ট দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, কাজের যে ফিনিশিং মাশাআল্লাহ। এগুলো কিন্তু সবগুলো দেশের বাইরের প্রোডাক্ট, হ্যাঁ এগুলো দেশের বাইরের প্রোডাক্ট, হাতায় কাজ করা পাবেন, চমৎকার ডিজাইন। কালার হবে মাত্র 4টা কালার। যদি আমি এটা দুপাট্টার কথা বলি, এটা কিন্তু খুবই লাক্সারিয়াস ফুল একটা দুপাট্টা, পুরো ফুল বডি ফুল দুপাট্টা কাজ করা। দেখেন আমি কি দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা যারা প্রিমিয়াম সেগমেন্টে কিছু ড্রেস চাচ্ছেন আমাদের এখানে টপ 8 কালেকশন চলে আসুন ভাইয়া, আসেন। তারপর সালোয়ার দেখাই, সালোয়ার সাথে কিন্তু সালোয়ারের কাজও আছে। তো এরকম সেগমেন্ট নিতে হলে চলে আসতে হবে কোথায়? টপ 8 কালেকশনে। কালার দেখাই ভাইয়া, এই দেখেন কালার, ওয়াও মাশাআল্লাহ, কালার গুলো দেখেন সবগুলাই চমৎকার কালার। এইগুলো কালার নিতে হলে চলে আসতে ভাইয়া প্রিমিয়াম একটা শোরুম, সেটা হচ্ছে টপ 8 কালেকশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 অবস্থিত। আপনারা এখানে আসলে পেয়ে যাবেন সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আমাদের এই শোরুমটা। আপনারা একটা ফিটিং রুমের ব্যবস্থা আছে, ছোট বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য, মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা আছে। সম্পূর্ণ ফ্লোর জুড়ে আপনার প্রোডাক্ট আর প্রোডাক্ট। এখানে আপনার বসে কিন্তু খুবই আরামে কিন্তু আপনার প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। এই যে তারপর দেখাচ্ছে এই যে কালার কম্বিনেশন, এটা কিন্তু বারিশের ভিতরে খুবই চমৎকার ভাইয়া। এগুলো খুবই রিজনেবল প্রাইস। জানতে হলে কি করতে হবে, আপনাকে স্ক্রিনশটের মাধ্যমে এগুলো প্রাইসটা জেনে নিতে হবে। খুবই কম দামে দিচ্ছি আমরা টপ 8 কালেকশন থেকে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ঠিকানা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে আসলে যোগাযোগ করবেন। আসেন উন্নাটা দেখাই, উন্নাটা কিন্তু আরো চমক। এই যে দেখেন উন্না, অনেক বড় একটা ওড়না ভাই, 5 হাতে একটা ওড়না প্লাস হবে। দেখেন কত বড় একটা ওড়না, এরকম ওড়না পাবেন, লাক্সারিয়াস ফুল কালার হবে মাত্র মাত্র 3টা। তো আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। দেখেন আরো কিছু দেখাই, সুন্দর সুন্দর কালেকশন ভাই, এগুলো মার্ভেলাস কালেকশন, খুবই চমক। এগুলো চমক নিতে হলে চলে আসবে টপ 8 কালেকশনে ভাই। আমাদের বইয়ের কিন্তু অনেক প্রোডাক্ট রেডি হয়ে গেছে। এই যে দেখেন খুবই সুন্দর কালারফুল এবং 4টা করে কালার হবে। হাতার কম্বিনেশন দেখেন কত সুন্দর কাজ করা। আপনারা কিন্তু এটাও দুপাট্টা পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি দুপাট্টা। এই যে দেখেন প্রাইস গুলো খুবই রিজনেবল ভাইয়া, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এটা প্রাইসটা জেনে নিন। আপনার দোকানকে করে ফেলুন সুন্দর, আপনার শোরুমকে করে দেন আরো সুন্দর। দেখেন সেলোয়ার কাজ করা, যাদের অনলাইন পেজ আছে আপনারা অবশ্যই এটা বুস্ট দেওয়ার পরেই অবশ্যই কাস্টমার আপনাদেরকে মাল নিতে বাধ্য, কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র টপ 8 কালেকশন দিচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7। আমাদের নাম হচ্ছে, দোকানের নাম টপ 8 কালেকশন। এই যে দেখেন কালার দেখেন 4টা ভাইয়া, শুধু আমরা এটা নিয়ে কাজ করি না। দেখেন কত ধরনের প্রোডাক্ট এখানে পাবেন আপনারা। ফার্স্ট টু লাস্ট আমি দেখাচ্ছি, পুরো শোরুমটা জুড়ে, পুরো শোরুম ঘুরবেন ভাইয়া। এখানে প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট, এখানে বসে খুব আরামদায়ক ভাবে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই পাশটা আসেন, এই পাশে কিন্তু আমরা লোনের কালেকশন রাখছি আপনাদের জন্য। তারপরে এখানে বুটিক, সাদাবাহার, মানে একটা শোরুম সাজানোর জন্য সবকিছু আছে ইনশাল্লাহ। আপনারা জাস্ট আসবেন, এসে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। পুরো শোরুম জুড়ে কিন্তু আমার প্রোডাক্ট আর প্রোডাক্ট। আর এই পাশটা দেখেন, এটা হচ্ছে আমার ডল সাজিয়ে রাখছি, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। জাস্ট এসে কিন্তু আপনারা এখানে ভিজিট করে বসে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভাইয়া। তো বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় এখান থেকে, আবার নতুন ভিডিও চলে আসবো। আমি মোহাম্মদ জুয়েল, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।